যাত্রী পরিষেবার নামে ভর্তুকি দিচ্ছে রাজ্য পরিবহন দপ্তর, তারই সন্ধান সিএনএর হাতে। আর এই ভর্তুকি দিতে গিয়ে দিনের পর দিন ক্ষতির মুখে পড়ছে পরিবহন দপ্তর। বেসরকারি সংস্থার সঙ্গে যে চুক্তি হয়েছে তাতেও রয়েছে একাধিক অসঙ্গতি। সমস্ত বিষয় খতিয়ে দেখল সিএনএর ক্যামেরা।
সরকারি বাস পরিষেবায় ঘুঘুর বাসা। দিনের পর দিন যাত্রী পরিষেবার নামে ভর্তুকি দিয়ে যাচ্ছে পরিবহন দপ্তর, যা সম্পূর্ণ অস্বচ্ছতায় ভরা। এই যেমন পিএমআই নামে এক পরিবহন সংস্থার কাছ থেকে এসি ই বাস ভাড়া নিয়েছে সরকার। সেই বাসের কন্ডাক্টরদের কাছ থেকে জানা গেল পিএমআই এর সঙ্গে পরিবহন দপ্তরের চুক্তি হয়েছে। কি আছে সেই চুক্তিতে? সেই চুক্তিতে বলা হয়েছে একটা বাস প্রতিদিন দুশো কিলোমিটার চালাতে হবে, বাস পিছু প্রতি কিলোমিটার পঁচাশি টাকা বাস ভাড়া দিতে হবে পিএমআইকে। সেই হিসেব অনুযায়ী একটা বাস পিছু প্রতিদিন সতেরো হাজার টাকা খরচ করতে হচ্ছে পরিবহন দপ্তরকে। কিন্তু দেখা যাচ্ছে সেই বাস একদিন তিনটে পরিষেবা দিয়ে খুব বেশি হলে সাত থেকে আট হাজার টাকা আয় করে, বাকি টাকা সরকার ভর্তুকি দিয়ে চলেছে। এভাবে পিএমআই থেকে ভাড়া নেওয়া সতেরোটি ই বাস শহরের বিভিন্ন রুটে চলছে New Town Pride Plaza depot থেকে।
প্রাইভেট বাস হলেও বাসে কিন্তু সামনের অংশে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন সেটা কিন্তু লেখা রয়েছে, ডব্লিউবিটিসি। এবং বৈদ্যুতিক চালিত এই বাস, শুধু এই ডব্লিউবিটিসি লেখা রয়েছে এমনটা নয়, বাসগুলোর সাইডে পরিবহন নিগমের যে লোগো সেটাও কিন্তু লাগানো রয়েছে।
বাস চালক ও কন্ডাক্টররা জানিয়েছেন লাভের মুখ দেখছে না এই বাস পরিষেবা। অন্যদিকে এই বাসগুলি চালাতে যে পরিমাণ ভর্তুকি দিচ্ছে পরিবহন দপ্তর, সেই টাকায় নিজে বাস কিনে রাস্তায় নামালে লাভের মুখ দেখত সরকার।
খরচার তুলনায় আমাদের প্যাসেঞ্জারের সেল হয় না, না সেল হয় না, হয় না না সেই তুলনায় আমাদের মার্কেট থেকে সেই যারা আমরা একটা সাপোজ যেটুকু একটা অনুমান করা যায় যে য টাকা আমাদের কিলোমিটার হয় সে টাকা আমাদের খরচা ওঠে না।
হয় না না তুমি কি সরকারি স্টাফ না বেসরকারি?
এটা আমরা বল না। না, বেসরকারি।
বেসরকারি স্টাফ। তোমাকে বেতন কে দেয়?
আমার কোম্পানি দেয়।
কোম্পানি দেয়।
হ্যাঁ
সেই কোম্পানিরই বাস,
হ্যাঁ সেই।
হ্যাঁ, আমি ডিপার্টমেন্টের স্টাফ। হ্যাঁ হ্যাঁ।
ডিপার্টমেন্টের স্টাফ। গাড়িটা কি ডিপার্টমেন্টের না ডিপার্টমেন্টের সঙ্গে কারো কন্ট্রাকচুয়াল?
দেখুন, এটা কী কোলাবোরেশন সেটা আমরা বলতে পারব, সরকারই বলতে পারবে। পার ডে সেল এখন একটু এসি গাড়িতে বাজার একটু ডাউন চলছে, তো উনি নয় দশ করে ক্যাশ হয়, আট হয়।
তবে প্রায় পার ডে এক একটা বাসের জন্য সতেরো হাজার টাকা সরকারকে গুনতে হয় এই প্রাইভেট কোম্পানির কাছে। কিন্তু সেই বাস, একটি বাস রাস্তায় নামিয়ে আয় হয় কত? দিনে খুব বেশি হলে সাত থেকে আট হাজার টাকা, বাকিটা পুরোটাই ভর্তুকি দিতে হয় রাজ্য পরিবহন দপ্তরকে।
এদিকে পিএমআই সংস্থার হয়ে ওই বাসগুলোর অপারেশনের দায়িত্বে রয়েছে আর এস নামক এক সংস্থা, যে সংস্থা বাসগুলির বাসে ড্রাইভার যোগান দেওয়া থেকে শুরু করে কিলোমিটার নোট ডাউন করে। এই বাসগুলিতে কন্ডাক্টর সরকারি অস্থায়ী কর্মচারী হলেও চালক আর এস কোম্পানির।
বাসটা প্রাইভেটের,
কন্ডাক্টর আমাদের, ড্রাইভারটা ওদের, গাড়িটা চলছে এইভাবে।
সিএনএর সাংবাদিক এই বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে পৌঁছে যায় আরএস কোম্পানির কর্ণধার রণজিৎ সরকারের কাছে। কিন্তু অদ্ভুত কাণ্ড, এই সম্পর্কে জানতে গেলে ক্যামেরা দেখে লুকোতে শুরু করেন, এমনকি ছুটে পালানোরও চেষ্টা করেন তিনি।
আমার কোনো লোক নেই।
ওই তো আপনার অফিসে আপনার লোকেরা আছে যে?
আমার অফিস তো এইখানে নয়।
হ্যাঁ, ওইখানে তো বললো আরএস কোম্পানি। চলে যাচ্ছেন কেন? লুকাতে কি চাইছেন আপনি?
আরে দাদা, এরকম আপনি কি চাইছেন?
আপনি লুকাতে কি চাইছেন?
আপনি কি চাইছেন?
আমি আপনার বক্তব্য জানতে চাইছি আরএস কোম্পানি এইটার সঙ্গে কি ফাংশনটা কি করে?
আরে শুনুন শুনুন, আমার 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 কথাটা শুনুন, আমার কথাটা শুনুন, কথাটা শুনুন মন দিয়ে।
আপনার কোম্পানির ফাংশনটা কি? হ্যাঁ বলুন বলুন।
বিষয়টা আমার কোনো ব্যাপার নেই, এটা পিএমআই এর বিষয়, যা কথা বলার পিএমআই বলবে,
হ্যাঁ, করে পিএমআই এর সঙ্গে কি কার ব্যাপার? পিএমআই এর সঙ্গে কার ব্যাপার?
গভর্নমেন্টের। হ্যাঁ, পিএমআই ডাব্লিউবিটিসির সঙ্গে চুক্তি, আমি হচ্ছে ওখানে চাকরি করি।
গভর্নমেন্টের ব্যাপার, মানে পিএমআই বাস দিচ্ছে গভর্নমেন্টের।
কিন্তু সত্য সামনে আনতে যখন তাকে চেপে ধরা হয় তখন তিনি বলেন, যা বলার পিএমআই এর পক্ষে অনুরাগ আগরওয়াল বলবেন। এরপর তিনি যা বললেন তা শুনে চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়া জোগাড়। তিনি দাবি করেন পিএমআই এর সঙ্গে কাজ করলেও তার সঙ্গে কোনো চুক্তি হয়নি। বাস ডিপোতে নাকি যারা আরএস কোম্পানির কর্মী বলে কাজ করছেন তারা নাকি মিথ্যে বলছেন। তাহলে আসলে কি ঘটেছে? আরএস কোম্পানির কর্ণধার রণজিৎ সরকার বলছেন কোনো চুক্তি হয়নি। তাহলে চুক্তি ছাড়া কিভাবে চলছে এই বাসগুলো? তবে এই প্রশ্নের কোনো উত্তর নেই রণজিৎ বাবুর কাছে।
আপনি অনুরাগ আগরওয়ালকে ফোন করেন, নাম্বার দেবো,
অনুরাগ আলোর সঙ্গে কথা হয়েছে, আপনি বলুন
ব্যাস কথা হলে উনিই সব বলবেন, যা বলার এই বিষয় চুক্তি ওনার, উনি বলবেন। আর আমার যখন চুক্তি হয়ে যাবে,
আপনার তাহলে কাজটা কি
আমার এখনো চুক্তি হয়নি,
ওখানে? কাজটা কি? আপনার ছেলেরা কাজগুলো কি করছে?
আমার ছেলেরা কিছুই কাজ করছে না ওখানে, ওখানে সব পিএমআইয়ের লোক।
তাহলে উনি অফিসে বসে আছে গাড়ি।
আপনার।
পুরো বিষয়টার মধ্যেই ধোঁয়াশা, আর এই অস্বচ্ছতার মধ্যেই দিব্যি চলছে পরিবহন দপ্তর। এমনই কড়া ভাষায় আক্রমণ করেন West Bengal bus minibus owners অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রদীপ নারায়ণ বসু। তিনি বলেন, রাজ্যের পঁচাশি শতাংশ যাত্রী পরিষেবা দিয়ে থাকে বেসরকারি বাস। যদি সরকারের উন্নত মানের যাত্রী পরিষেবা দেওয়ার ইচ্ছে থাকে তাহলে ভর্তুকি আমাদের দিক, আরও ভালো পরিষেবা দিতে পারবো। আসলে সেটা না করে ধোঁয়াশা তৈরি করে রাখা হয়েছে, যা কারোর কাছে পরিষ্কার নয়।
টোটালটাই একটা ধোঁয়াশার মধ্যে চলছে। যাত্রীকে এবং সাধারণ মানুষকে একটা ভাওতাবাজির মধ্যে দিয়ে চলছে। কেন? কারণ হচ্ছে যে পরিষেবা যদি দিতে হয়, যদি সাবসিডি দিতে হয়, তাহলে বেসরকারি পরিবহনকে দুক।
অন্যদিকে পিএমআই সংস্থার আধিকারিক অনুরাগ আগরওয়াল জানিয়েছেন, টেন্ডারের মাধ্যমে তারা এই বাস চালানোর বরাত পেয়েছেন। শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশেই নাকি এভাবেই সরকার বাস চালাচ্ছে। সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী তারা বাস চালাচ্ছে। তবে কোন চুক্তির ভিত্তিতে বাস চলছে সেই বিষয়ে কিছু বলতে নারাজ অনুরাগ আগরওয়াল।
হয়, এটা টেন্ডার হয়, অনলাইন টেন্ডার হয় কি ভাই পার কিলোমিটার ওরা গ্যারেন্টি করছে কি কিলোমিটার পার ডে চলবে একশো আশি বা দেড়শো কিলোমিটার চলবে গাড়ি, কটা ট্রিপ হবে ও দেড়শো কিলোমিটার মধ্যে বা একশো আশি কিলোমিটার মধ্যে। আর কন্ডাক্টর গভর্নমেন্টে থাকবে, কালেকশন গভর্নমেন্টে থাকবে, আর মান্থলি আমাদের আমাদের যত কিলোমিটার চললো ওর বেসিসে ওরা পেমেন্ট দেবে।
হ্যাঁ,
সাপোজ
সেটা কত পার কিলোমিটার কত করে হিসাব হচ্ছে?
ওটা যে যেরকম টেন্ডারে জিতলো, ওটা ওটা তো ইন্টারনাল জিনিস আছে, ওটা বলা যাবে না, কমার্শিয়ালস গুলো বলা যাবে না আপনাকে। যা বাকি কনসেপ্টটা বোঝার জন্য কনসেপ্টটা বুঝি।
হুম।
আজকে গভর্নমেন্ট যদি গাড়ি কেনে তো তখন কি থোড়ি গাড়ি টাকার রিকভারি হয়? এটা তো পাবলিক ইউটিলিটি আছে, এটা থেকে সেন্টার গ্যারান্টি দিচ্ছে পেমেন্ট, ব্যালেন্স যে শর্টফল হয়, হ্যাঁ সাবসিডি দেয়, সেন্টার সাবসিডি দেয়।
তাহলে তাহলে এটা এটা মানে সাবসিডি, গভর্নমেন্ট সাবসিডি দিয়েই করছে।
এত টাকা লস করে এই পরিষেবা দেওয়ার পেছনে আসল কারণ কি? এর পেছনে রয়েছে নাকি অন্যরকম রহস্য। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.